উঠেছিল।
আমরা খুব থ্যাঙ্কফুল, খুব কৃতজ্ঞ যে তুমি সানডে সাসপেন্সে ফেলুদা করতে আবার রাজি হয়েছো। Thank you.
না না, সে তো এটা আমার খুব মনের জিনিস, কাছের জিনিস, এবং thank you Radio Mirchi for giving me this opportunity.
Bibhu ভট্টাচার্যকে কতটা মিস করলে যখন রেকর্ডিং করছিলে?
ভীষণ ভীষণ ভালো। না না, আমার সব জঙ্গলই ভালো লাগে। আমার উড়িষ্যার জঙ্গলও ভালো লাগে, আমার উত্তরের জঙ্গলও ভালো লাগে, আমার এই কলকাতার জঙ্গলও ভালো লাগে।
আর আফ্রিকা?
আচার্য মারা যাওয়ার পর আমি ডিসাইড করলাম যে আর ফেলুদা করবো না।
বেনুদার জঙ্গল প্রীতি, বিভু ভট্টাচার্যকে কতটা মিস করলে যখন রেকর্ডিং করছিলে?
ভীষণ ভীষণ ভালো। ইনফ্যাক্ট আমি এটাও অনেকেই জানেন না হয়তো, আবার অনেকে জানেন, বিভু ভট্টাচার্য মারা যাওয়ার পর আমি ডিসাইড করলাম যে আর ফেলুদা করবো না। এবং কারণ বিভুদার সঙ্গে একটা অদ্ভুত একটা সম্পর্ক গেছে।
আমরা খুব থ্যাঙ্কফুল, খুব কৃতজ্ঞ যে তুমি সানডে সাসপেন্সে ফেলুদা করতে আবার রাজি হয়েছো। Thank you.
না না, সে তো এটা আমার খুব মনের জিনিস, কাছের জিনিস, এবং thank you Radio Mirchi for giving me this opportunity.
তুমি কি একটা গল্প বলছিলে শুটিং এর সময় যে মানে বর্ডার ক্রস করে করে তোমরা জঙ্গলে শুট করতে করতে এগিয়েছো পিছিয়েছো, সেই গল্পটা কি?
না না না, এগিয়েছি পিছিয়েছি না, মানে রয়্যাল বেঙ্গল রহস্য যা যা লেখা আছে গল্পে সেই অনুযায়ী কিছুই পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
প্র্যাকটিক্যালি গল্প অনুযায়ী যদি করতে হয় তাহলে নর্থ বেঙ্গলই করতে হবে, কারণ এটা বলছে ভুটান সংলগ্ন।
হুম
ওইখানে খোঁজ নিয়ে আমি দেখলাম যে কোথাও কোনো রকম রাজবাড়ি নেই।
হুম
তখন সন্দীপ রায় ঠিক করলেন যে এটা আমাদের এটা করতে হবে একটা রাজবাড়িতে, জঙ্গলের মধ্যে যেখানে পাহাড় আছে। কাজেই অল্টারনেটিভ ওয়াজ উড়িষ্যা।
correct.
উড়িষ্যার ঢেঙ্কানালের কাছে বড়াপাদা যে জঙ্গলটা, তার পাশে বেশ কয়েকটা পাহাড় আছে, এবং জঙ্গলের মধ্যে ওই আর পি সিংদেওয়ের যে বাড়িটা, সেটা।
ইনফ্যাক্ট রয়্যাল বেঙ্গল রহস্য একটা জায়গায় রয়েছে যে উড়িষ্যার আসামের জঙ্গলই মহিতোষবাবু স্বীকার করেছিলেন।
হ্যাঁ, না ওটা মিলে যায়, কিন্তু ওটা তো দেখানো হচ্ছে নর্থ বেঙ্গল।
হ্যাঁ, তো ওটাও খুব মিলে যায় আর কি। মানে ওই আমি বলছি, হ্যাঁ।
কিন্তু ওটা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে এটা নর্থ বেঙ্গলের কোথায়, দূর, ওটা নর্থ বেঙ্গল নয়।